বাংলা ও হিন্দি আধুনিক এবং ছায়াছবির গানে তো বটেই, রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রেও হেমন্ত মুখার্জি একজন অগ্রগণ্য ব্যক্তিত্ব। কবিগুরুই যে তার সুরসৃষ্টির অন্যতম প্রধান প্রেরণা, একথা তিনি স্বয়ং স্বীকার করেছিলেন বারবার। মানসগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণকেন্দ্র Shantiniketan এবং আশ্রমের বিশিষ্ট কিছু মানুষের সঙ্গে হেমন্ত মুখোপাধ্যায়ের যোগসূত্র ঠিক কেমন ছিল এই বিষয়ে একটু আলোকপাত করা আজকের দিনে বোধহয় অপ্রাসঙ্গিক হবে না। হেমন্ত মুখোপাধ্যায় প্রথম Shantiniketan এ যান কিশোর বয়সে। Shantiniketan এ তিনি রবীন্দ্রনাথকে নিজের চোখে দেখেছিলেন, যদিও এই বিষয়ে বিস্তারিত উল্লেখ তেমন পাওয়া যায় না। উনিশশো তেতাল্লিশ সালে প্রিয় বান্ধবী ছবিতে রবীন্দ্রনাথের গান গেয়ে থাকলেও শৈলেশ দত্তগুপ্তের কল্যাণে রবীন্দ্র গান প্রকৃতপক্ষে কী সেটা অনুধাবন করতে লেগেছিল আরও কয়েক বছর। উনিশশো পঁয়তাল্লিশ সালে অর্থাৎ বিয়ের আগেই দুই বন্ধু অজিত চট্টোপাধ্যায় এবং সমরেশ রায়কে সঙ্গে নিয়ে গেছিলেন Shantiniketan এ। তখনই আলাপ হয়েছিল আশ্রমকন্যা কণিকা মুখোপাধ্যায়ের সঙ্গে। প্রসঙ্গত উল্লেখ্য, হেমন্ত মুখোপাধ্যায়ের সূত্রেই তাঁর বন্ধু বীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পরিণয় সূত্রে আবদ্ধ হয়ে কণিকা মুখোপাধ্যায় হয়ে ওঠেন কণিকা বন্দ্যোপাধ্যায়। উনিশশো একষট্টি সালে রবীন্দ্র জন্মশতবর্ষে Shantiniketan এ যে বর্ষব্যাপী অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানের কর্মকাণ্ডের ভার ন্যস্ত ছিল শান্তিদেব ঘোষের ওপর। সেই সময় Visva Bharati কর্তৃপক্ষের তরফে শান্তিদেব ঘোষ গান করবার জন্য হেমন্ত মুখোপাধ্যায়কে আমন্ত্রণ জানান। বহু কর্মব্যস্ততার মধ্যেও হেমন্তবাবু সেই আমন্ত্রণ রক্ষা করেন এবং সেই অনুষ্ঠানে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেছিলেন। Shantiniketan এর সঙ্গে হেমন্ত মুখার্জির নিবিড় যোগের আর একটা কারণ হল, Visva Bharati র স্বনামধন্য প্রাচীন ভারতীয় ইতিহাস ও সংস্কৃতির অধ্যাপক সুধাকর চট্টোপাধ্যায় ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়ের তুতো দাদা। একষট্টিতে Visva Bharati র আমন্ত্রণে হেমন্তবাবু রতনকুটিতে অতিথি নিবাসে উঠলেও তিনি সুধাকর চট্টোপাধ্যায়ের বাড়িতে গিয়েছিলেন একাধিকবার এবং আশ্রমের কেউ দেখা করতে এলে তিনি সেখানেই কথা বলতেন। আশ্রমের পরিবেশও হেমন্ত মুখোপাধ্যায়ের পছন্দ ছিল। সেই সময় Shantiniketan এ আশ্রমের মানুষজনের প্রায় প্রত্যেকেই হেমন্ত মুখোপাধ্যায়ের নামটির সঙ্গে বিশেষ পরিচিত ছিলেন। শ্যামাতে বজ্রসেনের ভূমিকায় হেমন্তবাবুর গান সেই বছরই। যারা বেতার বা রেকর্ডে রবীন্দ্রসঙ্গীতের নিয়মিত শ্রোতা ছিলেন তারা এবং আশ্রমের গুটি কয়েক মানুষ যারা আধুনিক গানও কিছু শুনতেন তাদের মধ্যেও হেমন্তবাবুর অনুরাগী সংখ্যা খুব কম ছিল না। তাই এমনও হয়েছে যে Shantiniketan এ কণিকা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গিয়ে হয়তো একদিন বললেন, একটু বিশ্রাম নিতে এলাম, কাউকে বলবেন না আমি এখানে আছি।
Shantiniketan প্রসঙ্গ এলে Visva Bharati র প্রসঙ্গ তো এসে পড়ে খুব স্বাভাবিকভাবেই। রবীন্দ্রসঙ্গীত অনুমোদন না করার ব্যাপারটা একটু অপ্রিয় প্রসঙ্গ বলে অনেকেই এড়িয়ে যান। জর্জ বিশ্বাসের মতন অতখানি না হলেও Visva Bharati র স্টিম রোলারের হাত থেকে রেহাই পাননি হেমন্তবাবুও। তবে এ প্রসঙ্গে Visva Bharati র নিয়মকানুনের বেড়াজাল আর তার ফাঁক ফোকর বেশ অবাক করে। উদাহরণস্বরূপ বলা যায়, গগনে গগনে আপনার মনে গানটিতে তিনি প্রতিটি স্তবকের শেষে যে আবর্তন করেছেন, যে লয়ে গেয়েছেন, তা একসময় Visva Bharati র অনুমোদন পায়নি। অথচ চরণ ধরিতে গানটির ক্ষেত্রে এ জাতীয় শৈল্পিক স্বাধীনতা আরও স্পষ্ট, কিন্তু এই গানটির অনুমোদন পেতে কোনো অসুবিধা হয়নি। এমন আরও অনেক উদাহরণ দেয়া যায়, তবে সংক্ষিপ্ত পরিসরে বেশি বলা সম্ভব নয়। হেমন্ত মুখোপাধ্যায়ের মহাপ্রয়াণের পরের দিন সকালে Shantiniketan এ সকালের সাপ্তাহিক উপাসনায় তাঁর উদ্দেশ্যে শ্রদ্ধা জানানো হয়। Shantiniketan এ গভীর শোকের ছায়া নেমে এসেছিল সেদিন। তাঁর আত্মার শান্তি কামনা করে নীরবতা পালিত হয়। সেই দিনই অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর সন্ধ্যায় সঙ্গীত ভবনে একটি নাটক অভিনীত হওয়ার কথা ছিল, সেটিও বাতিল করা হয়। জীবনের শেষ দিনটি পর্যন্ত Shantiniketan এর সঙ্গে হেমন্ত মুখোপাধ্যায়ের এক গোপন আত্মিক যোগ ছিল এবং সেই সংযোগ গ্রন্থটি গ্রন্থিটি ছিল রবি সূত্রে বাঁধা। Shantiniketan এর মানুষেরা যতদিন পর্যন্ত রবীন্দ্রসঙ্গীত চর্চা করবেন ততদিন তাদের একবার না একবার আশ্রয় নিতে হবে।